বন্ধুরা, আমরা গতকালকে SSM কর্মীদের জন্য পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স, SSM কর্মী যারা রয়েছেন তাদের সকলের জন্য দুটো আপডেট করেছিলাম এবং দুটোই নেগেটিভ ছিল। নেগেটিভ থাকার কারণ আমরা আমাদের হেডলাইন রেখেছিলাম যে পার্শ্ব শিক্ষক এবং SSM কর্মী যারা রয়েছেন তাদের বেতন বৃদ্ধি আটকে যাবে বা বেতন বৃদ্ধি এই মুহূর্তে হচ্ছে না বলে। এই ট্যাগলাইনে আমরা দুটো খবর গতকাল করেছিলাম এবং যেটা মূল বিষয় ছিল, দেখুন সত্য ঘটনা, সত্যটাকে তো চাপা দেওয়া যায় না বা সত্য বিষয়টাকে হাইডে রাখাও রাখাও যায় না। আমরা এক্স্যাক্টলি রিপোর্টটা গতকালকে তুলে ধরেছিলাম আপনাদের কাছে যে এই মুহূর্তে সমগ্র শিক্ষা, সর্বশিক্ষা যাই বলুন না কেন, এই প্রজেক্ট কেন্দ্র সরকারের প্রজেক্ট এবং এই প্রজেক্টের আন্ডারে অনেক ধরনের কাজ হয়, বিশেষ করে শিক্ষা রিলেটেড। সে SSM যারা এমপ্লয়িজ রয়েছেন তাদের স্যালারি থেকে শুরু করে ছাত্রছাত্রীদের মিড ডে মিল থেকে শুরু করে জুতা থেকে ছাতা, এভরিথিংস কাজ এই সমগ্র শিক্ষার ফান্ড থেকে করা হয়, অর্থাৎ এই প্রজেক্ট থেকে করা হয়। এবার এই সমগ্র শিক্ষা প্রজেক্টের যে ফান্ডিং, এই ফান্ডিংটা সিক্সটি ফর্টি রেশিওতে চলে, আপনারা জানেন, সেগুলো নতুন করে জানানোর কিছু নেই। কেন্দ্র সরকার সিক্সটি পার্সেন্ট শেয়ার করে, রাজ্য সরকার ফর্টি পার্সেন্ট শেয়ার করে। গতকালকে একটা খবর আমরা আপনাদের জানিয়েছিলাম, সেটা হচ্ছে কেন্দ্র সরকারের যে ফান্ডিং, তাদের যে শেয়ার, সেটা তারা বন্ধ করেছে। এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয়, তারা দুজনেই মুখ খুলেছেন, তারা দুজনেই মিডিয়ার সামনে স্টেটমেন্টও দিয়েছে, দুজনেই একে অপরের দোষারোপ করেছেন। অর্থাৎ কেন্দ্র সরকার রাজ্যের দোষারোপ করেছে, রাজ্য সরকার কেন্দ্রের দোষারোপ করেছে। আর যেটা আসল বিষয় বা মুদ্রা কথা, সেটা হচ্ছে আপনারা জানেন কেন্দ্র সরকার জাতীয় শিক্ষানীতি নিয়ে এসছে, এনইপি দু হাজার কুড়ি। সমস্ত রাজ্য এই এনইপি দু হাজার কুড়ির যে গাইডলাইন্স বা প্রোটোকল ফলো করেছে, ইন্ডিভিজুয়ালি আমাদের রাজ্য পশ্চিমবাংলা সেটা ফলো করেনি, যার ফলস্বরূপ আবাস যোজনা বা একশো দিনের কাজ, এই দুটো প্রকল্পের মতো সমগ্র শিক্ষার যে ফান্ড, সেটা কেন্দ্র সরকার আটকে রেখেছে বা আটকে দিয়েছে। এবার এই আটকে রাখার টাকা কবে খুলবে না খুলবে তার কোনো গ্যারেন্টি নেই। আপনারা দেখেছেন এই একশো দিনের কাজ আর প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বহু আন্দোলন করেছে তৃণমূল সরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে ধর্ণা দিয়েছেন, কিন্তু লাভের লাভ কি হয়েছে আপনারা জানেন? টাকা কিন্তু ছাড়েনি কেন্দ্র সরকার। এবার এই সমগ্র শিক্ষার যে ফান্ডিং কেন্দ্র সরকার যদি বন্ধ করে দেয়, অলরেডি দিয়েছে, সেখানে আমাদের গতকালকে যুক্তি ছিল বা যে বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে কেন্দ্রের শেয়ারটা যদি রাজ্যের ফান্ডে না আসে, তাহলে এই SSM এর যারা এমপ্লয়িজ রয়েছেন, যাদের স্যালারি ওই সিক্সটি ফর্টি রেশিওর ফান্ড থেকে দেওয়া হয়, তাদের বর্তমান যে টাকা তাদেরকে দিচ্ছে রাজ্য সরকার সেটা চালিয়ে যাওয়া, এবং তার সঙ্গে বর্তমান সময়ের ডিমান্ড হচ্ছে বেতন বৃদ্ধি, সেটা কি আদৌ রাজ্য সরকার করতে পারবে, আদৌ কি সম্ভাবনা রয়েছে? এই বিষয় নিয়ে আমাদের প্রেডিকশন ছিল যে এই মুহূর্তে হয়তো রাজ্য সরকার সেটা কোনোভাবেই করবে না বা পসিবল নয়। এবং রাজ্য সরকারের হাতে একটা বড় বা বিগেস্ট অজুহাত এসে এই মুহূর্তে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে অলরেডি মিডিয়ায় হাইলাইট হয়ে গেছে যে কেন্দ্র সরকার সমগ্র শিক্ষার ফান্ড আটকে দিয়েছে। এই সমস্ত রেফারেন্সকে সামনে রেখেই আমরা গতকালকে দুটো প্রতিবেদন করি এবং বলেছিলাম যে এই মুহূর্তে বেতন বৃদ্ধির সম্ভাবনা কিন্তু খুব কম রয়েছে। এবং সেই খবর করার পর আমরা দেখেছি বেশ কিছু শিক্ষক শিক্ষিকা যারা চ্যানেল ফলো করে তাদের কমেন্টে তারা যেটা আমরা বুঝতে পেরেছি তারা অনেকেই হতাশ হয়েছেন, অনেকে আবার ডিপ্রেশনও পড়েছেন। দেখুন, সত্যি কথা বলতে আপনাদেরকে অলওয়েজ একটা পজিটিভ ইন্সপিরেশন বা সত্যি কথা বলতে একটা পজিটিভ ইনফরমেশনগুলোই আমরা নিয়ে আসার চেষ্টা করি। আপনাদের বিষয়ে যখনই কোনো গুড নিউজ পাই আমরা সেটাই চেষ্টা করি আমাদের চ্যানেলে টেলিকাস্ট করার বা প্রোভাইড করার। নেগেটিভিটি খবর এলেও আমরা চেষ্টা করি সেগুলোকে হাইডে রাখার, অর্থাৎ সেই নেগেটিভ খবর যদি আসে আমরা খুব কম সেগুলো সম্প্রচার করার চেষ্টা করি। তার কারণ আমরা জানি যে এই মুহূর্তে এই কর্মচারীদের অবস্থা এমনিতেই তারা ডিপ্রেশনে রয়েছে, খুব স্ট্রাগল পিরিয়ডে রয়েছে, মানসিক দুশ্চিন্তায় ভুগছে এবং নানান ধরনের তাদের দুশ্চিন্তা তো আছেই। তো যার ফলস্বরূপ আমরা চেষ্টা করি খারাপ কিছু ইনফরমেশন এলে সেগুলো আমরা খুব কম টেলিকাস্ট করারই চেষ্টা করি। কিন্তু দেখুন, যেটা সত্য সেটা তো জানাতে হবে। কিন্তু আজকে যে বিষয় নিয়ে আপনাদের কাছে আমরা এসেছি, জানাতে চাই একটা বিষয়, সেটা হচ্ছে দেখুন, সত্যি কথা বলতে হতাশ হওয়ার কোনো জায়গা নেই, হতাশ হওয়ার কোনো জায়গা নেই, নেগেটিভিটি ফিলিংসের কোনো জায়গা নেই। এতদিন কিছু হয়নি, আজ লাস্ট পাঁচ ছ বছর ধরে বেতন বৃদ্ধি হয়নি সমগ্র শিক্ষায় বা সর্বশিক্ষায় এই রাজ্যে। অন্যান্য রাজ্যেও সমগ্র শিক্ষা রয়েছে, অন্যান্য রাজ্যে অনেক বেশি স্যালারি দেওয়া হয়। আর এই কেন্দ্র সরকার ফান্ডিং আটকেছে ধরুন দু হাজার চব্বিশের যদি কথা বলি আমরা, আজ থেকে ফাইভ ইয়ার্স পর সেভেন ইয়ার্স আগে বা তারও আগে, তখন তো প্রসেসিং মানে সবগুলো ঠিকঠাকভাবেই প্রসেসে চলছিল, তখনও তো রাজ্য সরকার এমন কিছু পদক্ষেপ গ্রহণ করেনি পজিটিভ। তাই এই এক্সকিউজটা দিয়ে যদি রাজ্য সরকার বেতন বৃদ্ধি না করে এবং সেখানে আপনাদের যে সংগঠনগুলো রয়েছে তারাই কি চুপচাপ বসে থাকবে? আশা করি থাকবে না। এবং আমাদের কাছে যা ইনপুট আছে, সত্যি কথা বলতে রাজ্য সরকার সমস্ত কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের ক্ষেত্রেই একটা বড় তারা সিদ্ধান্ত নিয়েছে। তারাও চাইছে এই যে প্রবলেমগুলো, এই যে মানে বারংবার রাস্তায় নামা, আন্দোলন করা, দাবিপত্র গিয়ে সরকারের কাছে দেওয়া, এই যে মানে রেগুলারিটি একটা যে ডিস্টারবেন্সের মধ্যে চলে এই কর্মচারীদের পুরো লাইফস্টাইল বা পুরো কর্মজীবন, সেটাকে শেষ করার জন্য রাজ্য সরকারও একটা মোটামুটি একটা বেতন কাঠামো তারা দেওয়ার চিন্তাভাবনা করেছে, যার ফলস্বরূপ এক তিন দু হাজার চব্বিশে একটা সুন্দর বেতন কাঠামো তারা নিয়ে এসছে স্ল্যাব অনুযায়ী।
এবং যে ইনপুট বন্ধুরা আমাদের কাছে এসছে, আপ টু দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট পর্যন্ত, আপ টু দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই, আপনারা তো জানেন আর জাস্ট একটা বছর রয়েছে হাতে রাজ্য সরকারের কাছে, ফ্রেশ ইয়ার রয়েছে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ জানুয়ারি থেকে ডিসেম্বর ফ্রেশ ইয়ার, ফ্রেশভাবে তারা কাজ করতে পারবে। এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে তো ভোট, অর্থাৎ লাস্ট যে থ্রি মান্থ সেগুলো তো ভোটের প্রচার বলুন, কোড অফ কন্ডাক্টে চলে যাবে। তো যার ফলস্বরূপ একটা বছর হাতে রয়েছে রাজ্য সরকারের। এবং আমাদের কাছে যে ইনফরমেশন রয়েছে সূত্র মারফত, তাতে দু হাজার ছাব্বিশের আগে সমস্ত কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে রাজ্য সরকার প্রি পলিসি তারা বেতন বৃদ্ধি করতে চলেছে, সে সর্বশিক্ষা হোক বা আদার্স ডিপার্টমেন্ট হোক। এইটুকু আপনারা নিশ্চিত থাকুন। কেন্দ্র সরকারের সাথে কি ঝামেলা রয়েছে না রয়েছে সেটা রাজ্যের পার্ট, কেন্দ্রের পার্ট, সেই নিয়ে দুশ্চিন্তা করার কোনো জায়গা নেই, হতাশার কোনো জায়গা নেই। বি পজিটিভ থাকুন। ছাব্বিশের আগে সকলের কিছু না কিছু রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের মুখে হাসি ফোটাবে, এটা ড্যাম শিওর থাকুন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকুন। এবং তার সঙ্গে লাস্ট দু মাস আপনার এই নভেম্বর এবং ডিসেম্বর, এই দু মাসেও কিন্তু অনেক ডিপার্টমেন্টের সুখবর আসতে চলেছে। এই দু মাসের মধ্যে আরও বেশ কিছু ডিপার্টমেন্টের রাজ্য সরকার রাজ্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু গুড নিউজ পাওয়ার আসার সম্ভাবনা রয়েছে। আমাদেরও এই সমস্ত বিষয়ে নজর থাকবে, আশা করি আপনাদেরও নজর থাকবে। এবং দেখুন শেষমেশ কী হচ্ছে। তবে ছাব্বিশের আগে সকলের বেতন বৃদ্ধি হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে একদম যদি কোনো সেক্টর সাইলেন্টলি থাকে, চুপচাপ বসে থাকে, তাহলে হয়তো নাও হতে পারে। কিন্তু যারা মোটামুটি সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে বা করছে, তাদের প্রত্যেকের বেতন বৃদ্ধি হচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, সর্বশিক্ষা সমেত। বন্ধুরা, এই বিষয়টি আপনাদের মতামত লিখে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন আমাদের পরবর্তী খবরের জন্য। ধন্যবাদ।